বিজেপির রাজ্য সভাপতি পদে নির্বাচিত হওয়ার পর আজ প্রথমবার উত্তরবঙ্গ সফরে এলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বাগডোগরা বিমানবন্দরে নেমে তিনি আসেন শিলিগুড়ির মাধব ভবন এবং সেখান থেকে সড়ক পথে রওনা দেন কোচবিহারে। বাগডোগরা বিমানবন্দরে নেমে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এবার একসাথে তৃণমূলকে বিদায় দেবে।
হবে নির্বাচনে।
রাজনীতিতে তো লড়াই হয়, কিন্তু এই নির্বাচনের লড়াই মানুষের লড়াই। উত্তরবঙ্গের মানুষ আগেই তৃণমূলকে বিদায় দিয়েছে, এবার দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গ মিলে তৃণমূলের বিসর্জন দিয়েছে।
কতগুলো আসন টার্গেট?
উত্তরবঙ্গের তৃণমূল খাতা খুলতে পারবে না। বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গ, পিছিয়ে পড়া উত্তরবঙ্গ বলে যারা দিনের পর দিন চোখের জল ফেলেছিলেন, তারা কার্যত উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন। রাজ্যে যে উত্তর কন্যা তৈরি হয়েছে, তাতে যে বাজেটারি অ্যালোকেশন জল গরম করা হয় না, সেখান থেকেও ফান্ড অন্য জায়গায় সাইফন অফ করে নিয়ে আসছে। 21 তারিখে যুব মোর্চার প্রোগ্রাম আছে, উত্তরকন্যা অভিযানের মধ্যে দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গের সঙ্গে বঞ্চনা, উত্তরবঙ্গের সঙ্গে প্রতারণা, উত্তরবঙ্গের সঙ্গে বিশ্বাসঘাতকতার প্রতিবাদের সূচনা করবেন।
মমতা পথে নামছেন।